গলাটা পুরা জান্নাত কটনের মধ্যে আপনার।
একদম জান্নাত কটনের ভিতরে সেই কালেকশন। এগুলি প্যানেল গুলি দেখুন ভাই, একদম নিউ কালেকশন।
আচ্ছা, এটা কি প্যানেল? একবার নিউ, একবার এইগুলা ধরা যায় আপনার দেখা যায় ঈদের কালেকশন, ঈদ কালেকশন।
একবারে নিচের প্যানেলটা দেখুন, ডিজাইন গুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওয়াও ভাই, এটা কি?
দেখুন একদম এমব্রয়ডারি গোল্ডেন কাজ করা।
এটা তো পাকিস্তানি লাগতেছে পুরা, কিন্তু খুবই উন্নত।
জি, এগুলি পাখি বিন সাইজ। আপনি একটু কাপড়গুলি হাত দিয়ে ধরেন না, আমাদের সুই প্রফিটেবল প্রোডাক্ট।
মানে ভাই এটা কি নিচে ভাই?
আপনারা দেখা যায় একটা ভালো প্রোডাক্ট নিয়ে ভালো দাম দিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওই এটা তো আমার এখন মানে দেখার মতো জিনিস এগুলি,
এগুলি ডিজাইন গুলি দেখুন জাস্ট, আমাদের প্রতিনিয়ত ভাই আপডেট।
খুবই সুন্দর, খুবই সুন্দর।
এটা কিন্তু আপনার রেদওয়াদের কপি করে। এই যে রেদ, এগুলি ভাই আর প্রাইস হাই, আমি হাই এগুলি প্রাইস বলি নাই।
রেদোয়াত, ওয়াও। আচ্ছা বুঝতে পারছি, ওকে ওকে।
এগুলি যারা নিবেন দোকানে এসে, হ্যাঁ, কারণ
যারা নিবেন জি দোকানে এসে নিবেন, বা আপনার ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাদের প্রাইস গুলো বলে দিবে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ নিতে পারবেন। জি, এগুলি হাইট। এই যে দেখুন, এরা পাকিস্তানি বারিশ ভাই, এগুলি সেই কালেকশন।
ওয়াও ভাই, এগুলো তো এক একটা মানে লাগে স্বর্ণ লাগাই দিছেন মনে হয়, মানে স্বর্ণ লাগানো মনে হয়, মানে ওই নাই, আবার নিচে প্যানেল, ওয়াও, মানে চিকচিক করতেছে পুরো, রূপা স্বর্ণ সব লাগাই দিছে এদিকে আপনার, ঠিক আছে।
হাতে বিদার তো ওয়েই নেই, কাপড়গুলি ধরলে বুঝতে পারবেন আপনারা একদম। জি, সেই কালেকশন এগুলি ইনশাল্লাহ।
মানে ওয়াও, মানে লেস, আবার দুই পাশে লেস করা আছে, খুব সুন্দর এগুলি।
এটা কিন্তু পুরোটা লেস করা থাকবে। আর আরেকটা চমক আছে, যেটা হলো সেলোয়ারটা কাজ, সেলোয়ারে বোরিং কাজ করা থাকবে ইনশাল্লাহ।
জি স্যালোরে কাজ, ওয়াও ওয়াও ওয়াও, মানে এটা তো দুই রূপা স্বর্ণ লাগাই দিছেন,
এটাও নতুন আসছে ভাই, এটা গোল্ডেন সিকোয়েন্স আর ওটা সিলভার সিকোয়েন্স, একবারে লেস করা।
গোল্ডেন সিকোয়েন্স, মানে লেস করা এদিকে আপনার, খুব সুন্দর। আসসালামু আলাইকুম, চলে আসলাম ইসলামপুর পাইকারি মার্কেট, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, 29 নম্বর দোকান, সুইসুতা three-পিছ।
জি,
আজকে ভাই কি কালেকশন দেখাবেন?
তাছাড়া যারা চিনবেন না তারা কিন্তু আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে বা কন্ট্যাক্ট নাম্বার, ইনশাল্লাহ যোগাযোগ করে আসতে পারবেন।
জি জি,
আজকে ভাইয়া সব নিউ কালেকশন দেখাবো, যারা ঈদকে ওকেশন করে আগের থেকে স্টক করতেছেন তাদের জন্য।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা জি, 2025 সালের কালেকশন আজকে সব, মানে ঈদ কালেকশন।
কারণ জি ইনশাল্লাহ দেখা যায় এগুলি জানুয়ারির পরে প্রত্যেকটা পিসে 50 থেকে 60 টাকা বেড়ে যাবে।
জি, মানে এখন যারা নিবেন 50 টাকা 100 টাকা আপনার সেফ।
হ্যাঁ, যাদের টাকা আছে টাকা ধরে রেখেন না, এখনই প্রোডাক্ট নেওয়া শুরু করে দেন।
আচ্ছা পিসে, আচ্ছা আচ্ছা, মাল স্টক করেন।
জি, এই যে দেখুন, একদম জান্নাত কটনের ভিতরে সেই কালেকশন।
ও ওয়াও ভাই, এটা কি মানে ঝিকমিক করতেছে গলাটা পুরা জান্নাত কটনের মধ্যে আপনার।
এগুলি প্যানেল গুলি দেখুন ভাইয়া, এটা কিন্তু পুরোটা গিরিটারে কাজ আছে।
আচ্ছা এটা কি প্যানেল? ওয়াও,
হ্যাঁ, 100% গ্যারান্টি এগুলি।
গ্লিটার কাজ করা আছে এগুলো আপনার। হ্যাঁ আচ্ছা ঠিক আছে, ওড়নাটা তো মাশাআল্লাহ আপনার একবারে বড় ওড়না এগুলি, নামাজি ওড়না একবারে।
ওড়নাগুলি বিশাল বড় ওড়না থাকবে, বিশাল বড় ওড়না প্রত্যেকটা। হ্যাঁ, ওড়নাগুলি অনেক বড়, একদম 5 হাতি নামাজি ওড়না থাকবে প্রত্যেকটা।
আচ্ছা আচ্ছা, এগুলোর প্রাইস কেমন থাকবে ভাই?
এগুলি থাকবে 750।
750 টাকা।
যারা শুধুমাত্র হোলসেল নেবেন তাদের জন্য আমি একটা আইডিয়া দিয়ে দিলাম।
আচ্ছা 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 আচ্ছা,
তাছাড়া আমাদের আরো রেটের মাল আছে, আমরা সব রেট বলি না।
আপনাদের কত থেকে শুরু?
আমাদের আপনার মানে 290 থেকে 1150 পর্যন্ত 38টা আইটেম আছে।
আচ্ছা বুঝতে পারছি, জি জি, সবই আছে।
যারা কম দামি প্রোডাক্ট চান 290, 380, 490, 560 সব আইটেম আছে ইনশাল্লাহ নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে।
এই যে দেখুন, এগুলি আছে আরেকটা ডিজাইন।
ভাই এগুলা কি আজকের ডিজাইন নাকি?
জি, এগুলি একদম নিউ কালেকশন।
একবার নিউ, একবার এইগুলা ধরা যায় আপনার দেখা যায় ঈদের কালেকশন, ঈদ কালেকশন, প্রত্যেকটা মাশাআল্লাহ, ওয়াও।
একবারে নিচের প্যানেলটা দেখুন, ডিজাইনগুলি মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন খুবই সুন্দর থাকবে এন্ড খুবই বড় ওড়না থাকবে।
জি একবারে নামাজি ওড়না প্রত্যেকটা।
এগুলি ডিজাইনগুলি প্রত্যেকটা সুন্দর, প্রত্যেকটা এগুলি প্রত্যেকটা চারটা করে কালার।
এগুলা প্রত্যেকটা কালার কয়টা করে? চারটা করে কালার, এগুলা সেট সেট নিতে হবে।
জি, আমাদের চারটা করে, হ্যাঁ, সেট সেট নিতে হয়।
আচ্ছা ঠিক আছে, যারা খুচরা আছেন তারা যোগাযোগ করবেন না, একবার এই দোকানে খুচরা বিক্রি হয় না, শুধু পাইকারিতে জন্য এই ভিডিওটা।
এরপরে দেখাবো আপনার, হ্যাঁ, এখন দেখাবো গঙ্গার ভিতরে কিছু।
আচ্ছা ওয়াও ভাই, এটা কি?
দেখুন একদম এমব্রয়ডারি গোল্ডেন কাজ করা।
এটা তো পাকিস্তানি লাগতেছে পুরা।
জি, এগুলি পাকিস্তানি ইন্ডিয়ান বইলে বেচে খুচরা। আর কাপড়গুলি খুবই সফট।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর, খুবই সফট একবারে,
এগুলি যে দেখেন না, বিশাল বড় না, এগুলি হাতের মুঠোতে এভাবে আপনি আনতে পারবেন।
মানে হাতের মুঠো আইসা বসে, দেখছেন এক হাত, এত সফট থাকে এগুলো।
একবারে নর্মালি হাতটা ধরলে আইসা পড়বে কাপড়।
আর ইসলামপুর কোয়ালিটির জন্য বেস্ট, এটা কিন্তু সারা বাংলাদেশ জানেন।
হ্যাঁ, আমাদের এখানে জি জি কোয়ালিটির জন্য সবাই আসে।
জি জি, আচ্ছা,
মাঝখানে একটু দেখাই দেয় আমাদের, এই যে পাশে আসুন, এ পাশে কিন্তু আমাদের এই যে দেখুন এখানে নোবোর ভিতরে যারা একটু লাক্সারি ক্লাসিক টাইপের প্রোডাক্ট চান, নূর, মাশাল, কাট আউট না, এদিকে অনেক কালেকশন আছে।
জি, আচ্ছা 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 আচ্ছা, সব কোয়ালিটি আছে এদিকে। ওয়াও, আচ্ছা আচ্ছা, আরি কাজ, সিকোয়েন্স, রাঙ্গুলি, জমজম।
এগুলি হলো আরিকাজের সিকোয়েন্সের ভিতরে রাঙ্গুলি আছে, জমজম আছে, তারপরে জান্নাত কটন বিন সাইজ, গুল আহমেদ, কোন এগুলি সাদাবাহার আমার হিট কালেকশন।
জি, সাদাটা কি ভাই? সাদাটা সাদাবাহার, ওয়াও, একবারে হিট।
এটা আমি খুব কম আনি ভিডিওতে, আমার ইনস্ট্যান্ট কাস্টমাররা এই প্রোডাক্টটা করতে আসলে সময় লাগে অনেক।
আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। আচ্ছা বুঝতে পারছি।
এই সময়ের কারণে আমি প্রোডাক্টটা ভিডিওতে, কারণ ভিডিও করলে সেলটা অনেক বাইরে যায়, তখন প্রোডাকশন এত আমরা করতে পারি না, এর কারণে এটা ভিডিওতে আনি কম, খুব কম আনি।
জি, মানে সেল বেশি আলহামদুলিল্লাহ। আচ্ছা বুঝতে পারছি, বুঝতে পারছি আলহামদুলিল্লাহ। যাক ভাই, এগুলা প্রত্যেকটা কিন্তু আমার পাকিস্তানি পাকিস্তানি ভাইবস লাগতেছে।
এটা ভাইয়া পাকিস্তানি কপি করি আমরা, বিন সাইজ।
আচ্ছা ঠিক আছে, কিন্তু খুবই উন্নত,
আপনি একটু কাপড়গুলি হাত দিয়ে ধরেন না, আমাদের সুই সুতার গেড়ে আগের থেকে আরো ভালো হইতেছে।
মানে মানে ধরার পর যদি এত আরাম লাগে, তাহলে পরার পর কত আরাম লাগবে জাস্ট একটু গেস করেন আপনারা।
এটি হলো পাকিস্তানি কাপড়ের সাথে তুলনা দিয়া এটিগুলি ই করতে পারবে।
এটা মানে তুলনামূলকভাবে আমাদের দেশি কাপড় ভালো হবে, দামও কম, জিনিসও ভালো।
হ্যাঁ, অনেক ভালো হবে এগুলি, জিনিসও ভালো।
ওয়াও,
আমরা শুধু বাংলাদেশি মানুষ, বাংলাদেশে মূল্য দিতে জানি না, আর কিছু না, কিন্তু আমাদের কোয়ালিটি বেস্ট।
আচ্ছা ঠিক ঠিক, কোয়ালিটি বেস্ট, ইসলামপুরের কোয়ালিটি বেস্ট ছাড়া বাংলাদেশ জানি এটা আপনার।
হ্যাঁ, এই যে, আর এগুলি একটা প্রফিটেবল প্রোডাক্ট।
ইসলামপুর কোয়ালিটি নিয়ে কাজ করে আপনার। ভাই এটা কি নিচে ভাই?
আপনারা দেখা যায় একটা ভালো প্রোডাক্ট নিয়ে ভালো দাম দিয়ে সেল করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, ওয়াও, মানে পুরা ধামাকা ঈদ কালেকশন, ঈদ ঈদ।
এগুলি তো ভাইয়া ধামাকা বুঝছেন না, এগুলি ইনশাল্লাহ ঈদ কালেকশন। হ্যাঁ, আপনার এরা কিন্তু ভাইয়া পুরাটা আপনি ভিউয়ারদের দেখা দেন, এমব্রয়ডারির উপরে সিকোয়েন্স ওয়ার্ক, কাজটা খুবই ইউনিক।
জি, ছিটানো ছিটানো কাজ করা, খুব ইউনিক কাজ করা, ছিটানো কাজ করা এগুলি।
এখানে কিন্তু দুইটা কাট আউট আসছে, দেখুন, এই যে একটা, এই যে একটা, সেই।
ভাই আমি বলি, যারা একটু শোরুম কোয়ালিটি চান তারা কিন্তু এগুলো নিয়ে ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
হ্যাঁ জি, আনকমন কালেকশন।
এগুলো একবার আনকমন, এগুলো আপনার ব্যতিক্রম একটা জিনিস এইগুলি।
ইসলামপুরে কয়েকটা, এগুলি সব দোকানে এগুলি পাবেন না, শুধু নিতে পারবেন।
জি জি, এই যে ওয়াও ভাই, এটা তো আমার এখন মানে দেখার মতো জিনিস এইগুলি।
এই যে দেখুন ডিজাইন গুলি দেখুন জাস্ট। আমাদের প্রতিনিয়ত ভাই আপডেট ডিজাইন ঢুকতেছে।
ওয়াও,
ওড়নাগুলি তো আমরা কোনো ই করি না, আমরা একটু ওই যে একদম গর্জিয়াস এগুলি খুব কম রাখি, আমরা একটু ক্লাসিক টাইপের জামা রাখি।
জি জি, ক্লাসিক টাইপের, যে একটু আপনার জি মানে একটু লাক্সারি কোয়ালিটি বা ফর্মাল অফিসিয়াল টাইপের ড্রেস, খুব সুন্দর এগুলি।
আমার কাস্টমার গুলি এমন, হ্যাঁ, যারা একটু ভালো কোয়ালিটি, হ্যাঁ, এগুলি কাপড় ধরলে আপনার মন ভরে যাবে।
প্রত্যেকটা চারটা করে কালার, চারটা করে নিতে হবে।
হ্যাঁ, এগুলি প্রত্যেকটা চারটা করে কালার,
আচ্ছা ঠিক আছে ভাই। ভাই মানে এক একটা ডিজাইন তো আমার মাথা নষ্ট হয়ে যাচ্ছে এগুলি, মানে খুবই সুন্দর, খুবই সুন্দর।
এই প্রত্যেকটা ডিজাইন ভাইয়া। এটা কিন্তু আপনার রেদোয়াদের কপি করেন।
রেদোয়াত, ওয়াও,
এই যে রেদোয়াতে কিন্তু এই যে প্যানেলটা থাকে, প্যানেলটা থাকে আর এই যে নিচে, হ্যাঁ, এটা রেড।
আচ্ছা আচ্ছা বুঝতে পারছি। জি, কিন্তু আমি একটা জাস্ট আমি আপনাদের বলবো, দোকানে আসবেন সরাসরি, আপনারা কাপড়গুলো ধরলে কিন্তু ইনশাল্লাহ সন্তুষ্ট হবেন, 100% সন্তুষ্ট হবেন।
জি হ্যাঁ,
কারণ এরকম জিনিস এইগুলি আপনার, আমি যতটুকু বুঝলাম।
জি, এগুলি আমাদের বাংলাদেশি নাম মেহজাবিন, কিন্তু এটা রেদোয়াদের কপি,
জি, মেহজাবিন খুবই সুন্দর, মানে একবার বেস্ট কোয়ালিটি এইগুলি আপনার।
বেস্ট কোয়ালিটি থাকবে
জি ভাই, ওটার প্রাইসটা কত থাকবে মেহজাবিন?
এগুলি ভাই। আর প্রাইস হাই, আমি হাই এগুলি প্রাইস বলি নাই, এগুলি যারা নিবেন দোকানে এসে, হ্যাঁ, কারণ
আচ্ছা, বুঝতে পারছি। ওকে ওকে, যারা নিবেন জি দোকানে এসে নিবেন, বা আপনার ইমো হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে ভিডিওতে, আপনারা যোগাযোগ করবেন ইমো হোয়াটসঅ্যাপে, তাদের প্রাইস গুলো বলে দিবে ইনশাল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। জি, এগুলি হাইট থাকবে, because এগুলি আপনার একটা প্রফিট করে সেল করতে পারবেন। আমি বইলা দিলে গোমরটা চলে যাবে।
প্রফিট করে সেল করতে পারবেন। ভাই এগুলা তো মাল ভাই, এক একটা ডিজাইন মানে একবারে।
জি, সেই সেই সেই। আর সর্বপ্রথম হলো কাপড়েরটা, আপনার ডিজাইন যেমনই হোক, কাপড় যদি ভালো না হয় আপনি নিতে যাবেন না।
জি জি, কাপড়ের কোয়ালিটি। জি জি, না ঠিক আছে কথা আপনার কোয়ালিটি।
এটা আপনি মেন হলো কোয়ালিটি, তারপরে ডিজাইন। জি, আমরা কোয়ালিটিটা আগে মেনটেন করি।
জি ঠিক ঠিক, না কাপড়ের কোয়ালিটি অনেক ভালো, যেহেতু ইসলামপুর, এদিকে 60 টাকা 65 টাকা এক গজ কাপড়ের দাম, ঠিক আছে, প্রত্যেকটা কাপড়ের কোয়ালিটি প্রিমিয়াম,
জি হ্যাঁ, আমাদের থেকে কোয়ালিটি খুব ভালো পাবেন।
খুব ভালো কোয়ালিটি পাবেন। ওয়াও ভাই, এগুলো তো এক একটা মানে লাগে স্বর্ণ লাগাই দিয়েছেন মনে হয়, মানে স্বর্ণ লাগানো মনে হয়, মানে ওই নাই, আবার নিচে প্যানেল, ওয়াও মানে চিকচিক করতেছে পুরো, রূপা স্বর্ণ সব লাগাই দিছে এদিকে আপনার, ঠিক আছে, মানে ওয়াও, মানে লেস, আবার দুই পাশে লেস করা আছে, খুব সুন্দর এইগুলি।
এই যে দেখুন, এটা পাকিস্তানি বারিশ ভাই, এগুলি সেই কালেকশন, হাতে বিদার তো হয়েই নেই, কাপড়গুলি ধরলে বুঝতে পারবেন আপনারা একদম। জি, সেই কালেকশন এগুলি ইনশাআল্লাহ। এটা কিন্তু পুরোটা লেস করা থাকবে। আর আরেকটা চমক আছে, যেটা হলো সেলোয়ারটা কাজ, সেলোয়ারে বোরিং কাজ করা থাকবে।
জি, স্যালোরে কাজ, ওয়াও ওয়াও ওয়াও, মানে মাশাআল্লাহ।
ইনশাআল্লাহ আপনারা 250, 300, 400 টাকা লাভ করে বেচতে পারবেন।
আমার মনে হয় এগুলো 1500 টাকা বেচতে পারবে, ব্যাপার না।
যারা শোরুমের ভিতরে সেল করবে তারা একটা ভালো প্রফিট করতে পারবে।
জি জি, প্রফিট করতে হবে ঘরোয়াভাবে ইনশাল্লাহ, ভালো প্রফিট করতে পারবে ইনশাল্লাহ যতটুকু।
জি, এই যে দেখুন,
ওয়াও ভাই, এরা তো দুই রূপা স্বর্ণ লাগাই দিয়েছেন,
এটাও নতুন আসছে ভাই, এটা গোল্ডেন সিকোয়েন্স আর ওটা সিলভার সিকোয়েন্স, একবারে লেস করা, নিচেও কাজ করা।
গোল্ডেন সিকোয়েন্স, মানে লেস করা এদিকে আপনার, খুব সুন্দর,
এইসব টাইপের প্রোডাক্ট গুলো এখন কাস্টমাররা চায় বেশি।
খুবই সুন্দর। ভাই এটার নাম কি?
পাকিস্তানি বারিশ।
বারিশ।
জি, এটা ওন্নাটা দেখুন পুরাটা ওন্না লেস করা থাকবে।
ওকে, মানে সব অন্য লেস করা, মানে জাস্ট এইগুলো আমি দেখছি, মানে যারা আসবেন এগুলা নিয়ে কিন্তু ভালো একটা প্রফিট করে ইনশাল্লাহ সেল করতে পারবেন আপনারা।
হ্যাঁ সেই। আর ভাইয়া এতদিন বারিশে আমরা হোয়াইট কালার সালোয়ার দিতাম, এবার এই ডিজাইনটা কালারিং আসছে।
এখন কালারিং, মানে চারটাই কালারিং।
হ্যাঁ, চারটা কালারিং, কালারিং সুতা থাকবে।
জি আচ্ছা ভাই, আপনাদের এগুলো পেডি পেডি কি? আমি অনেকক্ষণ ধরে দেখতেছি, এগুলো পেডি পেডি কি?
আমাদের ভাইয়া আসলে আমরা মেইন ফ্যাক্টরি থেকে প্রোডাক্ট আনি, এই কথাটা বলে দিই।
আচ্ছা আচ্ছা,
আপনারা অনেকে বলেন যে ব্যবসা করতেছি প্রফিট করতে পারতেছি না বা প্রফিট দেখতে পারতেছি না, কিভাবে দেখবেন?
জি, আচ্ছা আচ্ছা, জি
আপনার দেখা যায় এই প্রোডাক্টটা যে বানাইছে ওর থেকে একজন নিল, আরেকজন নিল, আরেকজন থেকে আপনি নিলেন, এখানে দুই তিনটা হাত গেল, প্রফিট আপনার শেষ।
জি, আচ্ছা, ওকে, জি, ওকে ওকে,
আর আমরা ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে মাল নামাই, আপনি এক হাত থেকে প্রোডাক্ট পাইতেছেন।
ডাইরেক্ট ফ্যাক্টরি থেকে, মানে এদিক থেকে নিলে আপনি 50 টাকা কম।
জি ইনশাল্লাহ টাকা বলুম না, কিন্তু ইনশাল্লাহ আপনি একটা ভালো প্রফিট করে সেল করতে পারবেন।
যাক, জি, ভালো প্রফিট করে সেল করতে পারবেন, জিনিস ভালো, দামও কম।
জি, এগুলি সব পেটে পেটে অনেক প্রোডাক্ট আসে।
জি জি
আর আমাদের আরেকটা কথা বলি, এই যে ভিডিওটা যে দিছি, হায়েস্ট গেলে আমাদের প্রোডাক্ট থাকবে 3 থেকে 4 দিন।
জি, আচ্ছা আচ্ছা
আমাদের প্রোডাক্ট কিন্তু থাকে না, যাই আপনি দেখতেছেন আলহামদুলিল্লাহ সেল হয়ে যায়।
আচ্ছা,
যারা নিবেন খুবই দ্রুত যোগাযোগ করতে হবে।
দ্রুত যোগাযোগ করতে হবে।
জি
তাহলে আজকে এই পর্যন্তই।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।